Perfect makeup look পাওয়ার জন্য স্টেপ বাই স্টেপ ফলো করছেন সব নিয়মকানুন, তারপরও যেন কোথায় কোনো একটা কমতি থেকেই যাচ্ছে। যে কোনো প্রোগ্রাম বা কোথাও বের হওয়ার আগে আমরা সবাই চাই নিজেকে মন মতো সাজাতে। অনেকের জন্য makeup লুক শুধু সাজগোজ বা দরকারি নয়, বরং শখেরও একটা জায়গা। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছেন যাদের এই makeup নিয়ে অভিযোগের শেষ নেই। ভালো প্রোডাক্টস ইউজ করছেন, তবুও কেন লুকটি মন মতো হচ্ছে না, প্রশ্ন যেন থেকেই যায়। মেকআপের আগে আপনার স্কিনকে প্রপারলি প্রিপেয়ার না করলে এই ধরনের সমস্যা হতেই পারে। তাই মেকআপের আগে আপনার স্কিনকে তৈরি করবেন কিভাবে সেটা জেনে নেওয়া যাক এখনই। মেকআপের আগে আপনার স্কিনকে তৈরি করতে করণীয়। শুধু কি ভালো প্রোডাক্টস ব্যবহার করলেই হবে? তা কিন্তু না। ভালো প্রোডাক্টস ব্যবহার করার পাশাপাশি makeup করার পূর্বে ত্বকেরও কিন্তু একটি প্রস্তুতির বিষয় থাকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও আমরা এড়িয়ে যাই। যে কোনো ত্বকে সুন্দর makeup লুক ক্রিয়েট করার জন্যে ত্বককে তার জন্য প্রস্তুত করে নিতে হবে সবার আগে। কিভাবে? জেনে নিন করণীয়গুলো। মুখ ভালো করে পরিষ্কার করে নিন। অপরিষ্কার ত্বকে কখনোই makeup ভালো করে বসবে না, তাই অবশ্যই makeup করার আগে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যাদের স্কিনে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস এর প্রবলেম রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন স্ক্রাব বা এক্সফোলিয়েটর ব্যবহার করে সার্কুলার মোশনে আস্তে আস্তে ঘষে স্কিনের ডেড সেলগুলো পরিষ্কার করতে। যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য এই ধাপটি আবশ্যক। যাদের নর্মাল স্কিন তারা ফেস ওয়াশ ব্যবহার করে স্কিন পরিষ্কার করে নিলেই হবে। যারা কমপ্লেইন করে থাকেন আমাদের স্কিনে makeup ঠিকমতো বসে না, তারা এই স্টেপটি মেনে চললে মুখে সহজেই makeup সমানভাবে বসবে। টোনার ব্যবহার করুন বা বরফ মাসাজ দিয়ে নিন। আমাদের অনেকেরই ফেসিয়াল পোর্স দূর করা নিয়ে চিন্তার শেষ নেই। এক্সফোলিয়েটর ব্যবহার করে স্কিন পরিষ্কার করার পর আমাদের মুখের পোর্স প্রসারিত হয়ে যায়। আমাদের এই পোর্সগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে মূলত কাজ করে টোনার। হাতের কাছে যদি টোনার না থাকে তবে চিন্তার কোনো কারণ নেই, বরফ দিয়েই আপনি টোনারের কাজটি সেরে ফেলতে পারেন সহজেই। মুখ ভালোভাবে পরিষ্কার করে ময়েশ্চারাইজার ব্যবহার করার আগে কিছুক্ষণ মুখে বরফ দিয়ে মাসাজ করে নিন। মুখে হাইড্রেটিং ক্রিম বা ময়েশ্চারাইজার মাসাজ করে নিন।
ফেস ওয়াশ বা এক্সফোলিয়েটর ব্যবহার করে মুখ পরিষ্কার করার পর আমাদের ত্বক অনেকটাই শুষ্ক হয়ে পড়ে। তাই এই অবস্থায় সরাসরি কোনো makeup প্রোডাক্টস ব্যবহার করলে তা ঠিকমতো বসবে না এবং উঠে উঠে আসবে। মেকআপের আগে অবশ্যই একটি ভালো ময়শ্চারাইজার বা হাইড্রেটিং ক্রিম দিয়ে মুখে কিছুক্ষণ ভালোভাবে মাসাজ করে নিতে হবে। এতে করে যেমন লোমকূপের ভিতরে makeup জমতে পারবে না, তেমনি আপনার স্কিনও থাকবে মসৃণ। বিশেষ করে যে সকল ময়শ্চারাইজারে ভিটামিন সি রয়েছে, চেষ্টা করুন এমন ক্রিম বা ময়শ্চারাইজার ইউজ করতে। যারা অভিযোগ করে থাকেন আমার makeup কেন লং লাস্টিং হচ্ছে না, তারা অবশ্যই এই স্টেপটি ফলো করতে ভুলবেন না। ত্বকের সাথে মানানসই makeup প্রোডাক্ট সিলেক্ট করুন। মার্কেটে অনেক ব্র্যান্ডের অনেক ধরনের makeup প্রোডাক্টস পাওয়া যায়। সব ধরনের প্রোডাক্টস যে সব ধরনের স্কিন টাইপের জন্য মানানসই হবে তা কিন্তু না। প্রোডাক্টস বাছাই করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে তা আপনার স্কিনের জন্য ভালো হবে কিনা। আপনার স্কিন টাইপ এবং স্কিন টোন সম্পর্কে আগে জেনে নিন। চেষ্টা করুন সেই অনুযায়ী প্রোডাক্টস সিলেক্ট করতে। অনেক দিন হয়ে গেছে এমন প্রোডাক্টস ব্যবহার না করাই স্কিনের জন্য ভালো। চেষ্টা করুন ভালো ব্র্যান্ড দেখে এবং একটু কিছু দাম দিয়ে makeup প্রোডাক্টস কিনতে। এতে যেমন ত্বক নানাবিধ ক্ষতি থেকে রক্ষা পাবে, তেমনই আপনি খুব সহজেই পাবেন পারফেক্ট makeup লুক। নিখুঁত মেকআপের জন্য প্রাইমার মাস্ট। আমাদের সবারই কম বেশি জানা আছে যে makeup অনেকক্ষণ ধরে ঠিকঠাক রাখার জন্য প্রাইমারের প্রয়োজনীয়তা কতটুকু। বিশেষ করে যাদের তৈলাক্ত ত্বক, তাদের জন্য প্রাইমার ব্যবহারের কোনো বিকল্প নেই। মুখে সরাসরি ফাউন্ডেশন ব্যবহার করলে তা সহজেই কিছুক্ষণ পর তৈলাক্ত হয়ে যেতে পারে। প্রাইমার আপনার মুখ থেকে নির্গত এই বাড়তি তেলটুকু শুষে নেয় এবং মেকআপকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে।